আমরা একটা দরুদ শরীফ পড়ি, প্রায় মিলাদের মধ্যে এটা পড়া হয়, বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি। আমরা এটা পড়ি না? এটা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, বিশ্ববিখ্যাত কবি আশিক রাসূল শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, এই এই শ্লোকগুলো ওনার লেখা। আপনারা আমার ওয়াজ বুঝতেছেন তো? উনি নবীর শানে এই কসিদাটা শুরু করলেন, বালাগাল উলা বিকামালিহি। আমাদের নবী ওই নবী যিনি পরিপূর্ণতার পূর্ণতার শীর্ষে পৌঁছে গিয়েছে। সুবহানাল্লাহ। যেই নবীর মধ্যে কোনো শর্ট নাই, যেই নবীর মধ্যে কোনো কমি নাই, যে নবীর মধ্যে কোনো অপূর্ণতা নাই, যে নবীর মধ্যে কোনো অসম্পূর্ণতা নাই, নবী এত বেশি পরিপূর্ণ, পরিপূর্ণের চূড়ান্ত অবস্থায় আমার নবী পৌঁছে গিয়েছে। নবীর মধ্যে কোনো খুঁত নাই, নবীর মধ্যে কোনো দাগ নাই, নবীর মধ্যে কোনো আইব নাই, নবীর মধ্যে কোনো শর্ট নাই। নবী এটা পারে না, নবী এটা জানে না, এরকম সুযোগ নাই। সকল কিছুর পরিপূর্ণতা আল্লাহ নবীকে দিয়েছে। উনি এটা আমার নবীর প্রশংসা করলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। আমার নবী এমন নবী, যেই নবীর সৌন্দর্য দিয়ে, যেই নবীর সৌন্দর্য দিয়ে পৃথিবীর সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। কাশাফাদ দুজা বিজামালিহি, সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে গোটা পৃথিবী আলোকিত হয়ে গেল যেই নবীর সৌন্দর্য দিয়ে। ঠিক বলেছে না ভুল বলেছে? করে করে বলেন। আমার নবীর নূর দিয়ে, আমার নবীর সৌন্দর্য দিয়ে, আমার নবীর আদর্শ দিয়ে, আমার নবীর ইসলাম দিয়ে পৃথিবী থেকে অন্ধকার, জুলুম, নির্যাতন, অজ্ঞতা, মূর্খতা সব দূর করে পৃথিবীকে আলোকিত করে দিয়েছে। আমার নবী আসার সময় আরবের অবস্থা কেমন ছিল? জীবন্ত জীবন্ত মেয়েদেরকে কবর দিয়ে দেওয়া হতো। জুলুমের শেষ সীমায় পৌঁছে গিয়েছিল। পৃথিবীতে মানবতা বলতে কিছুই ছিল না। জুলুম, রক্তপাত, মারামারি, হানাহানি, সকল প্রকারের অত্যাচার নির্যাতনে পৃথিবী ঢেকে গিয়েছিল। মানুষ মানবতার জন্য হাহাকার করছিল। এমন কঠিন সময়ে আল্লাহ রহমতুল্লিল আলামিন নবীকে পাঠায় গোটা পৃথিবী থেকে সব দূরীভূত করে আমার নবীর সৌন্দর্য দিয়ে পৃথিবীটাকে আলোকিত করে দিয়েছে।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এইভাবে নবীর প্রশংসা করলেন, এক লাইনে বললেন নবীর পূর্ণতা একেবারে চূড়ান্ত উচ্চ শিখরে পৌঁছে গেছে, নবীর সৌন্দর্য দিয়ে পৃথিবী আলোকিত হয়ে গেছে। হাসনাত জামিউ খিসালিহি, আমার নবীর নূরানি চরিত্র, আমার নবীর স্বভাব চরিত্র দিয়ে গোটা পৃথিবীর মানুষদেরকে উন্নত উত্তম মানুষ রূপে তৈরি করেছে। যেই মানুষগুলো জাহিলি যুগের অজ্ঞতার মূর্খতার মধ্যে ডুবেছিল, ওই মানুষগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ সোনার মানুষ বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী এসে পৃথিবীর সবচেয়ে জুলুমকারী, অত্যাচারকারী, অন্যায়কারী, অজ্ঞ, মূর্খ, জালেম এই ধরনের মানুষগুলোকে নবীর স্বভাব চরিত্র দিয়ে সোনার মানুষে পরিণত করেছে। কথা বলেন ঠিক কিনা? এই তিন লাইন হয়ে গেল। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ, তিন লাইন পর্যন্ত লেখার পর চতুর্থ লাইন কি লিখবে মাথায় আসতেছে না। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই তিন লাইন পর্যন্ত লিখে কলম বন্ধ হয়ে গেল। চতুর্থ লাইন কি লাইন লিখে এই লাইন পূর্ণ করবে? উনি চিন্তা করলেন কোনোভাবে লাইন আসতেছে না, কবি কোনো মতে লাইন বের হচ্ছে না, কি রকম প্রশংসা দিয়ে লাইনটা পূর্ণ করব, এই চতুর্থ অংশটা কি দিব? মনে মনে ভাবতে ভাবতে কলম বন্ধ হয়ে আছে। এমন সময় হঠাৎ ওনার চিন্তা করতে করতে তন্দ্রাভাব এসে গেল, তন্দ্রাভাব এসে গেল। এই তন্দ্রা অবস্থায় আমার নবী এসে গেলেন। আর একটু জোরে বলবেন, আসতে পারে কি পারে না? আরে জোরে বলেন, পারে কি পারে না? আমার নবী বলেছেন কেউ যদি আমাকে স্বপ্নের মধ্যে দেখে, সে স্বপ্নে দেখে নাই, আমাকে ডাইরেক্ট দেখেছে। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার নবী বলছেন কেউ আমাকে যদি স্বপ্নে দেখেছে, সে আমাকে বাস্তব দেখেছে। স্বপ্নে তো শয়তান অনেক কিছু সুরত দেখায়, আমি নবীর সুরত ধরার মতো ক্ষমতা শয়তানের নেই। যদি কেউ আমাকে দেখেছে তো আমাকে বাস্তবে নবীকেই দেখেছে। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তন্দ্রা এসে গিয়েছে, চতুর্থ লাইন কি লিখবে সেটা ভাবতে ভাবতে হঠাৎ তন্দ্রা এসে গিয়েছে, চোখ বন্ধ হয়ে গিয়েছে। এমন সময় আমার নবীর দিদার হয়ে গেছে। আমার নবী ডাক দিয়ে বলে, ও শেখ সাদি, চতুর্থ লাইনটা খুঁজে পাচ্ছ না? আমি রসুল বলে দিচ্ছি, চতুর্থ লাইন লেখো, সাল্লু আলাইহি আরে জোরে বলে সাল্লু আলাইহি ওয়া আলিহি বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামাল হাসনাত জামিউ খিসালিহি। উম্মত উম্মত আপন ঘরে বসে নবীর প্রশংসা করতেছেন, তিন লাইন লেখার পর কলম স্টপ হয়ে গেছে। এমন সময় মদিনাওয়ালা নবী উম্মতকে চতুর্থ লাইন লেখাই দিয়েছে। আপনার আর আমার কোনো কিছু কি নবীর কাছে গোপন আছে? আমি আর আপনি কোথায় বসে কি করছি, কে কিভাবে নবীর প্রশংসা করছি, কে কিভাবে নবীকে মহাব্বত করছি, এই বংশাল রোড মাহফিলে নবীর মহাব্বতে বসে আছি, কোনোটাই নবীর কাছে গোপন নাই। আমার নবী সব দেখতেছে। বিশ্বাস কি হয়? কথা বলেন, বিশ্বাস কি হয়? হ্যাঁ, এই নবী এখানে আমাদের সব দেখতেছি। শুধু সেটা নয়, যখন চোখ বুজাই কবরে যাব সেখানেও নবী আমাদের সব দেখবে। কবরের মধ্যে উম্মত যখন ঠেকে যাবে তো উম্মতের পাশে নবী এসে যাবে। কেন? জীবনভর আপনি নবীর মাহফিলে ছিলেন, মিলাদুন নবীতে ছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতে ছিলেন, ইশকে রাসূলের মধ্যে ছিলেন, হক পথের মধ্যে ছিলেন, নবীর প্রেমের মধ্যে ছিলেন, জশ্নে জুলুসের মধ্যে ছিলেন, নবীর আদর্শের মধ্যে ছিলেন, আজানের পরে মসজিদের মধ্যে ছিলেন, এলাকার মাহফিলের মধ্যে ছিলেন, জীবনভর নবীর সাথে ছিলেন। কবরে যাওয়ার সাথে সাথে নবী আপনার সাথী হয়ে যাবে। অথচ আমরা দুনিয়াদারি করতেছি যাদের জন্য, এরা কেউ আমাদের পাশে থাকবে? কথা বলেন, পাশে থাকবে? এরা কবরে হাসরে কোনো জায়গায় আমাদের সঙ্গী, আমাদের বন্ধু হবে না, এরা আমাদের কোনো উপকারের জন্য আসবে না। কিন্তু এদের জন্য জীবনের সব খুলে আমরা দিয়ে দিচ্ছি। কিন্তু যেই নবী কবরে হাসরে পুলসিরাতে মিজানে যেই নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করানো হবে, সেই নবীর মাহফিলে আপনি আমি যারা থাকবে তারা পাবে, যারা থাকবে তারা পাবে। যে নবীকে মোহাব্বত করবে, যে যতটুকু মোহাব্বত করবে সে নবীর থেকে ততটুকু পাবে।